শিবিরের ছেলেরা রাজনীতি করতে পারবে কিনা? প্রশ্ন হচ্ছে পরিবেশ পরিষদ কারা ক্রিয়াশীল, কারা ক্রিয়াশীল না, এই আলোচনা আমার আগের আলোচনার মাধ্যমে সমাধান হয়ে গেছে। আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে আমি পরিষ্কার করেছি যে কোনো ক্যাম্পাসে রাজনৈতিক দলের কোনো ছাত্র সংগঠনের পক্ষে আমি নই। আমার অবস্থা খুবই পরিষ্কার। শুধুমাত্র ছাত্ররা কাজ করবে ছাত্র সংসদ ভিত্তিক। ছাত্রদের নেতা হবে কোনো দলের মনোনীত কোনো এক্স ওয়াই জেড না। ছাত্রদের নেতা হবে সংসদে নির্বাচিত ছাত্র প্রতিনিধিরা। এবং একাত্তরের যুদ্ধে ছাত্র সমাজের যে অবদান, সেই জায়গাটা হতে পেরেছে এই কারণে, কারণ তখন একাত্তরে, সত্তরে, উনসত্তরে নির্বাচিত ছাত্র সংসদ ছিল। আসাম আব্দুর রবের কথা আপনারা জানেন, উনি তখন ছাত্র সমাজের পক্ষ থেকে দোসরা মার্চ স্বাধীন বাংলাদেশের পতাকা উড়িয়েছিলেন। উনি কোনো ছাত্র সংগঠনের দলীয় সভাপতি হিসাবে এটা করেন নাই, উনি ডাকসুর ভিপি হিসাবে এটা করেছেন। নব্বই উননব্বইতে যে রাজপথে গণ আন্দোলন হয়েছে, এরশাদ বিরোধী আন্দোলন, এই আন্দোলনের নেতা যারা ছিলেন আমানুল্লাহ আমান, সুলতান মোহাম্মদ মনসুর, এরা কিন্তু সবাই ডাকসুর নির্বাচিত নেতা ছিলেন, যদিও তারা ছাত্রলীগ এবং ছাত্র দলেরও নেতা ছিলেন। তো আমাদের অবস্থা, আমার ব্যক্তিগত অবস্থা খুবই পরিষ্কার। ক্যাম্পাসে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে কোনো দলের ছাত্র সংগঠন কাজ করতে পারবে না। তারা পড়াশোনা করবে আর তাদের অ্যাক্টিভিটিস পরিচালিত হবে হচ্ছে ছাত্র সংসদের মাধ্যমে। প্রতি বছর হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ নির্বাচন করবে এবং তারা ছাত্রদের সুযোগ সুবিধা, অধিকার এবং জাতীয় বিষয় নিয়ে তারা যদি কথা বলতে চায়, আলাপ আলোচনা করবে, ন্যায্যতার দাবি করবে, সেগুলো তারা করতে পারবে। এবং এটাই হচ্ছে সারা দুনিয়াতে acceptable form of student politics. সারা দুনিয়াতে এটাই হয়। ক্যাম্পাস খাবরাখাবরির জায়গা না। ক্যাম্পাস এই দলের অমুক নেতা তমুক ভাই জিন্দাবাদ, এই স্লোগান দেওয়া ক্যাম্পাসের কাজ না। এবং শুধু ছাত্রদের না, শিক্ষকরাও, লাল, নীল, সবুজ, হলুদ, আকাশি, বাতাসি, কোনো রঙের শিক্ষক রাজনীতি থাকবে না। শিক্ষকদের তো একাডেমিক কাউন্সিল আছে, শিক্ষকদের সিনেট আছে, সিন্ডিকেট আছে, তাদের তো অসংখ্য একাডেমিক মানে পজিশন আছে কথা বলার, তার ডিপার্টমেন্ট আছে, তারা ভিসি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে তারা অ্যাক্সেস করতে পারবেন তাদের দাবি দেওয়া নিয়ে, সেগুলো নিয়ে তারা কাজ করবেন। ঠিক একইভাবে কোনো কর্মকর্তা কর্মচারী সমিতিও থাকতে পারবে না, কোনো রাজনীতি থাকতে পারবে না। কর্মকর্তা কর্মচারীদের কাজ হচ্ছে চাকরি করা এবং ডিপার্টমেন্টে একটা সিস্টেম ডেভেলপ করতে হবে, কারো দাবি দাওয়া থাকলে তারা সেটা কীভাবে অ্যাড্রেস করবেন, ডিল করবেন। এটা হচ্ছে যে রিসেন্ট যে সিদ্ধান্ত যেটা হয়েছে, এটার ব্যাপারে আমার বক্তব্য। আমরা মনে করি যে শুধু ডাকসু না, প্রত্যেকটা ক্যাম্পাসে পার্মানেন্টলি সিদ্ধান্ত নিয়ে নেওয়া দরকার। সিদ্ধান্ত নিয়ে ইমিডিয়েটলি প্রত্যেকটা কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন করার ব্যবস্থা করা দরকার। এবং সেক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই নির্বাচনগুলোকে মানে একটা মডেল ইলেকশনের জায়গা ডেভেলপ করতে হবে এখান থেকে। যে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কোনো প্যানেল নির্বাচন হওয়া উচিত না।
কোনো দলের কোনো প্যানেল নির্বাচনের উপরে ভিত্তি করে হলে এবং সংসদে নির্বাচন হওয়া উচিত না। যেটা হওয়া উচিত সেটা হচ্ছে যে ইস্যু ভিত্তিক ব্যক্তিগতভাবে নির্বাচন করতে হবে। ডাকসু পদে, ভিপি পদে নিজে নির্বাচন করবে, এজিএস পদে, জিএস পদে ব্যক্তি নির্বাচন করবে, কোনো প্যানেল নির্বাচন হবে না। তাহলে যেটা হবে, সিন্ডিকেট ডেভেলপ করবে না। প্যানেল দিলেই হচ্ছে একটা ক্রিমিনাল সিন্ডিকেট ডেভেলপ করবে, পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে, আর এক পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে, আর এক পনেরো জন মিলে একটা সিন্ডিকেট করবে। বরং ইস্যু ভিত্তিক ব্যক্তিগতভাবে নির্বাচন করতে হবে। তারপরে তৃতীয়ত হচ্ছে টোটাল ইলেকশনের খরচ এবং ক্যাম্পেইন প্রোটোকল তৈরি করতে হবে। ইলেকশনের পুরো খরচের দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিতে হবে। কোনো প্রার্থী কাউকে চা খাওয়াইতে পারবে না ভোটের জন্য, ক্যাম্পেইন করবার জন্য কোনো প্রার্থী কাউকে চা বিস্কুট খাওয়াইতে পারবে না, নিষিদ্ধ থাকবে এটা। এবং কোনো প্রার্থী নির্দিষ্ট প্রোটোকলের বাইরে কোনো ক্যাম্পেইন করতে পারবে না। সেই ক্যাম্পেইনটা কিভাবে হতে পারে? যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোথায় ব্যানার লাগাতে হবে, কোথায় পোস্টার থাকবে, কোথায় লিফলেট বিতরণ করা যাবে সেটা তারা ঠিক করে দেবে। নির্দিষ্ট জায়গাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গিয়ে এগুলো সব লাগায় দিয়ে আসবে নিজের খরচে ছাপায়। কোনো প্রার্থীর কোনো খরচ হইতে পারবে না, করতে পারবে না। এবং ইলেকশন ডিবেট হইতে হবে। ডাকসুতে, রাকসুতে, জাকসুতে যারা নির্বাচন করবেন, আপনারা দেখেছেন আমেরিকাতে ইলেকশন ডিবেট হয়, সেখানে ভিপি পদে, জিএস পদে, এজিএস পদে যারা নির্বাচন করবেন তাদেরকে ছাত্রদের সামনে টিএসসিতে, শাহবাগে অথবা ইয়ের কলাভবনে, রাজু ভাস্কর্যের সামনে ওপেন পাবলিক ডিবেট হইতে হবে। এই ডিবেটের মধ্য দিয়ে ছাত্র সমাজ বেছে নেবে কারা তাদের ছাত্র সমাজের নেতা হবে। এইভাবে প্রোটোকল করে একটা মডেল ইলেকশনের দিকে আমাদের যেতে হবে, যারা জেনুইনলি ইলেক্টেড হবেন এবং ছাত্র সমাজের নেতা হিসাবে স্বীকৃত হবেন। এইটা হচ্ছে আমার ছাত্র রাজনীতি নিয়ে আমার বক্তব্য।